সাধারণ মানুষদের জন্য দারুণ সুখবর, আগামীকাল থেকে কমতে চলেছে আলুর দাম। রাজ্য সরকারের তরফ থেকে আলুর দাম নিয়ে বড় আপডেট দেওয়া হয়েছে। নবান্ন থেকে আলুর দাম কমিয়ে জারি করা হলো আলুর নতুন দাম। কেজি পিছু কমলো অনেকটাই। এই আলুর দাম কয়েক মাস আগে ক্রমশ বাড়তে দেখা গিয়েছিল। আলু কিনতে গিয়ে নাজেহাল হচ্ছিল সাধারণ মানুষেরা। অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে নতুন আপডেট জানানো হয়েছে, যে আপডেটে কমানো হয়েছে আলুর দাম। তো আসুন আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে কত টাকা কমতে দেখা গিয়েছে আলুর দাম, কি জানিয়েছেন রাজ্য সরকার আলুর দাম নিয়ে, কেজি পিছু কতটা করে কমতে দেখা গেল আলুর দাম এবং আগামী দিনে এই আলুর দাম নিয়ে কি জানিয়েছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যাচ্ছে আলুর দাম। এই মূল্য বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন গত কয়েকদিন আগে নবান্ন থেকে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে আলুর দাম যেন কোনোভাবেই 30 টাকার ওপরে না যায় তা নিয়ে নবান্ন থেকে কড়া বার্তা জারি করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে জানিয়ে দেওয়া হয়, এরপরেও যদি কেউ আলুর রপ্তানি করে তাহলে সেই ক্ষেত্রে আইন অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে। সেই নির্দেশের পরে এবার রাজ্যে কমতে চলেছে আলুর দাম। নবান্ন থেকে কড়া বার্তার পড়ার পরে গতকালকে আলু ব্যবসায়ীর সঙ্গে বৈঠক করেছেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না এবং বৈঠকের শেষে তিনি জানান, ব্যবসায়ীরা আলুর দাম কমাতে রাজি হয়েছে। প্রতি কেজিতে 1 টাকা করে আলুর দাম কমানো হবে। বর্তমানে প্রতি কেজিতে 27 টাকা দরে বিক্রি হচ্ছে জ্যোতি আলু। সেই আলু এবার থেকে পাওয়া যাবে 26 টাকা কিলোতে, আর কলকাতায় এই আলু মিলবে 30 টাকা করে। এই দিন ব্যবসায়ীদের সঙ্গে কয়েক ঘন্টা ধরে বৈঠক করেন মন্ত্রী। ব্যবসায়ীরা ছাড়াও ছিলেন ট্যাক্স ফোর্স এবং বিভাগের আধিকারিকরা। মন্ত্রীরা জানান, আগামীকাল থেকে বাজারে আলুর দাম কমতে শুরু হবে আর কলকাতার বাজারে আগামীকাল থেকে এর প্রভাব পড়বে। সাধারণত হুগলি জেলায় প্রচুর পরিমাণে আলুর উপাদান হয়। সেই আলু কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জেলার বাজারে সরবরাহ করা হয়ে থাকে। গতকালকে বৈঠকের শেষে ব্যবসায়ীরা জানান, জ্যোতি আলু 27 টাকার পরিবর্তে 26 টাকা দরে বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।